বাচ্চারা সবচেয়ে বেশি পছন্দ করে খেলাধুলা করতে, আর মেয়ে বাচ্চারা বিশেষ করে রান্নাবাটি খেলতে খুবই বেশি পছন্দ করে। সেরকম আমার মেয়েরাও মানে রান্নাবাটি খেলতে খুবই পছন্দ করে। সবসময় বলে, আম্মু তুমি আমাদের সঙ্গে কেন খেলো না, আমাদের একটু কেন সময় দাও না। আসলে আমার তো ওরকম সময় হয়ে ওঠে না। তারপর অবশেষে আজকে মনে মনে ভাবলাম যে আমার বাবারা এত বায়না করে, যাই হোক আজকে একটু খেলাধুলা করি ওদের সঙ্গে। তাই রুটি বেলে এই যে মাংস আর সবজি দিয়ে ছোট্ট ছোট্ট রোল বানিয়ে এই রোলটাকে তেলের উপরে আজকে ভেজে নিব। আর এই ছোট ছোট রোল ভিতরে মাংস দিয়ে বানানো, এটা খেতে কিন্তু খুবই মজা হবে। আর ছোট চুলায় বাচ্চারা এগুলা দেখলে কিন্তু খুবই খুশি হয়ে যায়। এই যে সবজি দিয়ে রোলগুলা বানিয়ে নিয়েছি মাংস দিয়ে। তারপরে এই বাটিতে কিন্তু তেল দেব, তেল দিয়ে তেলটা গরম হলে তারপরে কিন্তু এই রোলগুলাকে এক এক করে সবগুলা ভেজে নেব। আর রোলগুলা যখন ভাজা হয়ে যাবে তারপরে বাচ্চাদের দিব, বাচ্চারা কিন্তু খাবে। যাই হোক, এই যে সুন্দর লালচে করে কিন্তু ভেজে নেব। দেখেন তেলটা কিন্তু খুবই সুন্দরভাবে উপরের দিকে উঠেছে আর দেখতে এত ইয়ামি লাগতেছিল। তাই এগুলাকে ভেজে এই যে এখন উঠিয়ে ফেলবো। এই যে অনেকগুলা রোল।